দাম কমলো, দাম কমলো, দাম কমলো। আজকে আপনাদেরকে এমন এক গাড়ি দেখাবো যেটার দাম মিনিমাম অন্তত 3 থেকে 4 লাখ টাকা আপনারা কমে পাবেন স্বাধীন অটো মিউজিয়ামে। আমার সামনে আছে ফুল লোডেড একটা এমজি গাড়ি 2021 মডেলের, যেটাতে আপনার সানরুফ, মনরুফ, 360 ক্যামেরা, সিট পাওয়ার সব পাবেন। এই গাড়িটা আজকে পাবেন আগের দামের থেকে কমপক্ষে 3 লাখ টাকা কমে। আর সাথে একটা তেলের নোয়া দেখাবো। যারা অকটেন চালিত তেলের নোয়া কিনতে চান, হাইব্রিড নিতে চান না, তাদের জন্য 2018 মডেলের একটা চমৎকার কালারের গ্রে, এটা কালারটা কিন্তু গ্রে, আমি জানি না ক্যামেরায় কেমন দেখা যাইতেছে, বাট এই গাড়িটা হচ্ছে তেলে চালিত। এটা একটু আনলক করে দেন। এই গাড়িটা আজকে পাবেন মাত্র কয়েকদিন চলছে, 23 সালের রেজিস্ট্রেশন, এখনো ডিজিটাল নাম্বার প্লেট আসে নাই, মাত্র এক বছর গাড়ির বয়স, এখনো আছে নতুনের মতো, দাম কমবে অনেক। সো যে যেখান থেকে লাইভ দেখতেছেন কমেন্টস করে আগে জানান সাউন্ড ঠিক আছে কিনা, কথা ক্লিয়ার শোনা যায় কিনা। তো শুরুতেই আমরা কিন্তু এই যে এই গাড়িটা আনবক্স করব, যেটা হচ্ছে MG 2021 এর মডেল। এই গাড়িটা হচ্ছে আগের থেকে অনেক কম দামে আজকে পাবেন, স্পেশাল দামে। তাহলে আপনারা রেডি তো? আমরা তাহলে গাড়িটা আগে আনবক্স করি। Ready, 3 2 1 0 গো। দেখেন কি চমৎকার একটা গাড়ি। এটা কিন্তু ভাই দাম সাথে আপনার কন্ডিশনের কোনো মিল নাই, মানে দাম গাড়ি নতুনের মতো, কিন্তু দাম হচ্ছে পুরান। দেখেন না কি সুন্দর গাড়ি। এটা হচ্ছে MG, এটা হচ্ছে আপনার ইউকে ভেরিয়েন্টের গাড়ি। গাড়িটা ফুল লোডেড, সবকিছু পাবেন, একটা প্রপার জিপ বলতে যা বোঝায়। গাড়ির টায়ারটা দেখছেন, রিমটা দেখছেন, এই যে এখানেও কিন্তু আপনার MG লেখা। সো সবাই একটু লাইভটা শেয়ার দেন দ্রুত। স্বাধীনতা মিউজিয়ামে কিন্তু আপনার কোয়ালিটি গাড়ি বিক্রি হয়, সো এখানে কম দাম খুঁজতে গেলে সমস্যা। তারপরেও আজকে কম দামে আপনাকে একটা কোয়ালিটি গাড়ির খবর দিব। MG, এটা কিন্তু আপনার উপরের দিকে তাকান, ফুল প্যানোরামিক সানরুফ এবং মুন্ডুফ আছে। সিটগুলো দেখেন, মনে হইতেছে একটা নতুন গাড়ি দেখাইতেছি। আর এই সিটে কিন্তু আপনার মকমল কাপড় দেওয়া হয়েছে, এই জায়গায় ভেলভেট কাপড়, যেটার জন্য মানে বৈশাও আরাম পাবেন। আর কত উঁচা সিট দেখছেন, এবং এগুলো কিন্তু সব লেদার। সিট পাওয়ারের অপশন আছে। আর পাওয়ার বাটনটা দেখেন একদম মনে হচ্ছে যে নতুন। সবাই একটু শেয়ার দেন। আমি আজকে আপনাদেরকে এই এমজিটা অনেক কম দামে কেনার ব্যবস্থা করে দিতেছি। রিকোয়েস্ট থাকবে সবাই একটু শেয়ার দিয়েন, একটু কমেন্টস করেন, একটু লাইক দিয়েন। MG HS, এটা কিন্তু বড়টা, ZS হচ্ছে ছোট আর HS হচ্ছে বড় ভাই। সো এটা যারা নিতে চান এখনই চলে আসতে পারেন আপনারা স্বাধীনতা মিউজিয়াম, বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 28 নম্বর হাউস, সেতু ভবনের পিছনে।
স্বাধীন পিছনে।
আর এই শোরুমের ওনার স্বাধীন ভাই আছে আমার সামনে। স্বাধীন ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
এই যে হাতের ইয়ে খুলে ফেলছেন, তাতে বোঝা যাচ্ছে আগের থেকে বেটার আছেন।
হ্যাঁ ভাই,
Thank you ভাইয়া।
অবশ্যই
এটা এবং এই তেলের নোয়া দুইটা গাড়ি আজকে আমরা দিব কি একেবারে ফাটাফাটি দামে।
অবশ্যই।
এই গাড়িটার ডিটেলস আপনি বলেন, সিসি কত এটা?
ফাটাফাটি দামের আগে বলি, এটা মাত্র 1500 সিসি। আর সব থেকে মজার বিষয় মাত্র 7000 মাইলেজ, মাত্র 7000।
1500 সিসি, কিলোমিটার চলছে অনলি 7000। 7000 কিলো চলালে একটা গাড়ির কিচ্ছুই হয় না।
এই গাড়ি কিচ্ছু না, এক 1 লাখ কিলোমিটার তো তাদের ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি থাকে, এটা কিন্তু এখন
আচ্ছা, এবং আপনি দেখেন এই হেডলাইটের মধ্যে কি সুন্দর ছোট্ট করে একটা জিনিস লেখা আছে, দেখছেন? এটা কিন্তু আপনার সেইক লাইট টেকনোলজি, দূর থেকে দেখা যায় না, বাট ভালো করে খেয়াল করলে দেখা যায়। আপনারা যারা এই এমজি কিনবেন, এটা কিন্তু বড়টা, আগেই বলতেছি এইচএস, এটা কিন্তু জেডএস না, জেডএস এর দাম কম, ছোট, আর এটা কিন্তু বড়।
এইচএস।
ভাই গাড়ির ভিতরের ফিটিংস দেখলে মাথা নষ্ট হবে, এত মানে লো প্রাইসের একটা গাড়িতে এত সুন্দর সিস্টেম। আবার অ্যাম্বিয়েন্ট লাইট আছে, এই যে নীল নীল যেটা জ্বলতেছে এটা অ্যাম্বিয়েন্ট লাইট। ট্রফি সিরিজের গাড়ি, 7000 কিলো চলছে এমজি, এমন একটা সেকেন্ড হ্যান্ড শোরুমে আপনি খুঁজে পাইতেও কষ্ট হবে। এখন আবার লাল, একটু আগে ছিল নীল, এখন আবার লাল। স্বাধীন ভাই, এই লাইটটা কি আবার নিজের চাহিদা মতো কালার চেঞ্জ করা যায়?
হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে আপনার কালার কিন্তু চেঞ্জ করতে পারবেন,
এই গাড়িটার মধ্যে কিন্তু 360 ক্যামেরা আছে।
সবকিছু আছে।
ভাই আগে ক্যামেরাটা দেখেন না, এটা ক্যামেরাটা কিন্তু জোস।
আপনি তো লাইটের কথা বললেন, এই যে লাইট
ওকে, তাহলে এখন দেখেন লাল, সাদা করেন দি, ও সাদা, এই দেখেন এখন হয়ে গেছে আপনার সাদা।
সাদা করব, সাদা
দেখছেন? এইখান থেকে আপনি কাস্টম করে যেই কোনো কালার দিতে পারবেন, লাল, নীল, হলুদ, কমলা।
যে কোনো
কি আমার হাতে কি ঘাম নাকি?
এই যে
আচ্ছা, এটা কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি ভাই। এবং এটার এসিটা কিন্তু যে এখান থেকে সফট টাচ, আপনি এখান থেকেই এসি ইয়া করতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন।
সফট টাচ এইখান থেকে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে।
আর গাড়ির মাইলেজটা যে 7000, আমরা একটু দেখাই দিই, এটা কিন্তু অরিজিনাল মাইলেজই হচ্ছে আপনার 7000 কিলোমিটার। 7000 কত?
7459।
7459 কিলোমিটার। এইখানে একটা বাটন আছে যেটা নাকি আপনার সুপার স্পোর্টস, এটাতে চাপ দিলে কি ভাইয়া গাড়ি উড়ে?
গাড়ি উড়ে বলতে টার্বো চার্জ তো আপনার গাড়িগুলো রানিং এ চলে, দেখা যায় যে 8 সেকেন্ডে আপনার 100 ক্রস করে।
আচ্ছা, বাপরে,
আমি নিজের হাতে করা,
এটা আপনি যে বাটনগুলো দেখলে বুঝতে পারবেন যে গাড়িটাতে মাত্র 7000 কিলো চলছে। এই সুইচগুলো দেখলে বুঝবেন যে এটা এখনো কিন্তু আপনার নতুনের যে ফিল বা নতুনের যে ব্যাপার ওইটাই কিন্তু এখনো গাড়িতে আছে। এবং এই স্টিয়ারিংটা কিন্তু খুব ইন্টারেস্টিং, মানে দেখেন না, খুব ডিজাইনটাও খুব অ্যাট্রাকটিভ।
ওয়ারেন্টি বই আছে, সবকিছু আছে। হ্যাঁ,
আর এটার মধ্যে কিন্তু আপনি যে সাইডের প্যাডেও কিন্তু লেদার পাবেন, এই যে এই প্যাডগুলো লেদার।
লেদার, লেদার, ফুল লেদার।
আর এইখানে আপনি অ্যান্ড্রয়েড, এটা কিন্তু বিল্ট ইন আসছে গাড়ির সাথে।
এই 360টা কিন্তু এই যে দেখাই,
এই জায়গাগুলোও কিন্তু আপনার লেদার। এই দেখেন, এই দেখছেন 360 ক্যামেরাটা দেখছেন কি জোস না ভাই? এইখানে আলম বাইরে দেখা যায়, কই গেল কই গেল ভাই, এটা দেন তো আরেকবার।
এই যে 3D করে দেই,
যেভাবে খুশি আপনি ক্যামেরাটা যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখতে পারবেন। আলম বাইরে কই গেল পাওয়া যাবে,
2D দিই,
দেন না, আলম বাইরে দেখলাম খারাপ হয়েছি ভাই। আচ্ছা যাই হোক, গাড়ির স্টিয়ারিং ঘুরাইবেন, হ্যাঁ গাড়ির স্টিয়ারিং ঘুরাইবেন, আর এটার চাকা কিন্তু অটোমেটিক ঘুরবে।
ওই যে পিছনে দাঁড়ায়
দেখেন গাড়ি কতটুকু ডানে কাটবে বামে কাটবে আপনি কিন্তু এইখান থেকে মেজারমেন্ট করতে পারবেন।
অটো, এখান থেকে বোঝা যাবে, করা যাবে।
আর এই সিলিংটা দেখেন, আমি একটু লাইটটা অন করে দিতে তাহলে বুঝবেন একদম নতুন গাড়ি ভাই। আমি কাছ থেকে দেখাইতেছি, দেখেন একটু ধুলা বালি ময়লা কিচ্ছু নাই, অনলি 7000 কিলো চলছে গাড়ির, লাইট গ্লাস সব অরিজিনাল আছে। এই পলি এখনো পর্যন্ত আপনারা দেখেন গাড়ির সাথেই লাগানো। আর এই যে এই জায়গাটা দেখেন, তাহলে বুঝবেন একটা গাড়ির ফ্রেশনেসের কারণেই কিন্তু দাম কম বেশি হয়।
দাম কম বেশি হয়,
ফ্রেশ যত বেশি দাম তত বেশি, ফ্রেশ যত কম দাম তত কম, এটাই তো আসলে হওয়া উচিত।
কম।
সানরুফ আছে, এই দেখেন, এই যে খুলে দিছি দেখছেন, আবার নামাই দেই। মাথার উপরে কিন্তু সানরুফ এবং মুনরুফ এবং এই ফিটিংসটা মানে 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 একটা নতুন গাড়ি যেমন থাকবে এই গাড়িটা ওই রকমই আছে।
এই গাড়িটা আপনারা নিবেন, একদম নতুনের ফিল পাবেন, পুরাতন নেওয়ার কোনো প্রয়োজন নেই। মানে নতুন নিতে গেলে অলমোস্ট আপনার 50 লাখ টাকার মতো লাগবে।
আজকে আমরা কিন্তু দাম দিব অনেক কম, মানে আগের প্রাইস গুলা সব রেকর্ড ভাঙা দিয়ে আজকে আমরা প্রাইস দিব, যাতে আপনাদের এমজি কেনা হয়।
অবশ্যই অবশ্যই।
যারা এমজি কিনতে চান আজকে পারবেন।
আর এমজি, অবশ্যই এমজি তো অবশ্যই আমার কাছে থাকে, স্টকে থাকে না। যে আপনি দেখলেন দুইটা ছিল, দুইটা কিন্তু চলে গেছে, ভিডিও তো করার আগে একটা চলে গেছে এক ভিডিওতে।
আচ্ছা, 360 ভিউ আপনি চাইলে কিন্তু দেখতে পারবেন।
এখান থেকে
আমার কাছে জোস লাগে ভাই এই গাড়িটা। আর এখানে এই জায়গাটা কিন্তু মেটালিক দিছে, এটা কিন্তু ভালো লাগে।
আর এটা কিন্তু অ্যাপেল কারপ্লে আপনার এই জায়গায় ইউজ করতে পারবেন, মোবাইল কানেক্ট করে এখানে মোবাইলটাই আপনার চালাতে পারবেন ফোন থেকে সব।
অ্যাপেল কারপ্লে মানে হচ্ছে আপনার মোবাইল ফোন থেকে এটা। বাহ, দারুণ সুযোগ। আসেন গাড়িটা থেকে একটু বের হই। গাড়িটা অনেক ফ্রেশ, মাত্র ৭,০০০ কিলো চলছে। আমি এই যে নিচে কার্পেট টার্পেট খুলে দেখাইলে আপনি বুঝবেন। দেখেন, দেখছেন একটা রিকন্ডিশন গাড়ি যেমন থাকে ঠিক তেমনই কিন্তু আছে।
ভাই রিকন্ডিশন না তো, রিকন্ডিশনে তো 7,000 আসে না, দেখা যায় যে 40-50 হাজার 1 লাখ কিলো চলায়।
এটা কার্পেটও করা হয় না, ব্র্যান্ড নিউ, সরি। আচ্ছা, রিকন্ডিশন গাড়ি আসে 40-50 হাজার কিলো চইলা। আর রিয়ারে এসি আছে, এই যে এখানে এসি ভেন্ট আছে। আর এই দেখেন সিটের পিছনে কত চমৎকার মেটালিক ইয়ে দিয়ে দিছে, অনেক স্পোর্টস স্পোর্টস লুক আছে এই গাড়িটার মধ্যে।
স্পোর্টস লুক করা,
এবং এইখানেও কিন্তু আপনার দেখেন মেটাল, এগুলো কিন্তু সব এসএস এর, দেখছেন একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আছে এই গাড়িটার মধ্যে। এমজি এইচএস বড়টা, এখানে আপনি ডকুমেন্টস রাখতে পারবেন, চাইলে এটা হ্যান্ডরেস্ট হিসাবে ইউজ করবেন, না চাইলে উঠাই দিবেন। 5 সিটার গাড়ি, তেলের গাড়ি, 1500 সিসির গাড়ি।
তেলের গাড়ি 1500।
আমাদের কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কমেন্টস করেন। পার্কিং সেন্সর সুবিধাও আছে। ব্যাকগ্রাউন্ড একটু খুলে দেই। ও, এটা পাওয়ার।
হ্যাঁ পাওয়ার,
আচ্ছা, এটা আপনার অটো, ঠিক আছে, এটা অটো। আর এইখানকার ফ্রেশনেসটাও দেখেন। আমি বলছি এটা নেওয়া আর নতুন নেওয়া একই কথা, কারণ হচ্ছে যে গাড়িটা কিন্তু চলছে মাত্র ৭,০০০ কিলোমিটার। একটা ভালো গাড়ি নেন, টাকা একটু বেশি লাগলে লাগুক। এই দেখেন, দেখছেন?
টাকা বেশি লাগবে না আজকে, না আজকে রেগুলার প্রাইসে দিব
হ্যাঁ, আজকে টাকা বেশি লাগবে না, আজকে টাকা কম লাগবে। চাকাটাও নতুন, এবং এই যে দেখেন এখনো পর্যন্ত এগুলা যেমনে দিছে কোম্পানি অমনি রয়েছে, খোলাও হয় নাই। আজকে টাকা কম লাগবে, যান আজকে স্বাধীন ভাই বলে দিছে আজকে টাকাও কম লাগবে, বেশি লাগবে না। ভাইয়া টায়ার তো চারটাই নতুনের মতো না?
সবাই। জি চারটা নতুনের মতো অলমোস্ট।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত চাইতেছেন?
ভাই আরেকটা কথা বলি, এর আগে গাড়ির সামনে চলে আসেন, দেখে গাড়িটা দেখে আগে।
আচ্ছা আচ্ছা, ওকে আসেন
সবার একটা কথা যে ভাই আপনার এখানে কম মাইলেজের গাড়ি কিভাবে পান, এত কম মাইলেজের গাড়ি কেন ছেড়ে দিছে, এটা সবার প্রশ্ন। আমার কথা হলো আমি খুঁজে খুঁজে বের করি যে গাড়ির মাইলেজ কম ওইটা আমি নেই, যেটা বেশি থাকে এটা নেই না, এর জন্য আমার কাছে কম মাইলেজের গাড়িগুলো পান।
ভাইয়া।
আর আমার এখানে আরেকটা জিনিস বলে দেই, আপনার এটা কম মাইলেজ এটা পরীক্ষা করবেন কিভাবে? র্যানকন মোটর কিন্তু আপনার এই এমজে গাড়িগুলো আনতেছে, আপনারা তাদের সার্ভিসে নিয়ে যাবেন, নিয়ে গেলে তো বলে দিবে যে আসলে এটা মাইলেজ টেম্পারেচার কি হয় নাই,
ওকে, কোম্পানিতে নিয়ে গেলে আপনি জেনুইন ইনফরমেশনটা পাবেন।
বলা যাবে।
আলম ভাই একটু ইঞ্জিনটা খোলেন, এবং এটার যে গ্রিলটা খুবই চমৎকার, খুবই লুক্রেটিভ এবং খুবই স্মার্ট। এবার চলেন ইঞ্জিন দেখি।
স্টার্ট অফ করে দেন।
৭,০০০ কিলোমিটার চলা একটা গাড়ির ইঞ্জিন দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। কোন দিক দিয়ে খোলে আলম ভাই?
এটা কোন দিক দিয়ে খোলে একটু দেখেন তো।
এই যে এই পাশে এটা সিস্টেমটা আবার অন্যরকম, এইভাবে দিলেই ওপেন হবে।
ও আচ্ছা আচ্ছা, এই যে এখানে এটা সিস্টেমটা অন্য। ওকে, এই দেখেন একেবারেই একটা ব্র্যান্ড নিউ নতুন গাড়ির ইঞ্জিন যেমন থাকবে, এই গাড়িটার ইঞ্জিনটাও সেম আছে, কারণ ৭,০০০ কিলোমিটার চলছে গাড়িটা। এ হচ্ছে ইঞ্জিন, এটা কিন্তু আপনার মাত্র ১৫০০ সিসি টার্বো।
টার্বো,
এই যে পাইপগুলো মোটা মোটা যেইটাতে দেখবেন ওটাই টার্বো। আমি টার্বোতে দেখছি মোটা পাইপ ইউজ করে।
টার্বো
এবং উপরের যে হিটপ্রুফ আছে এটাও কিন্তু আপনার এখনো একদম নতুনের মতোই আছে। বিশাল বড় বনাট, অনেক বড় ভাইয়া।
অনেক বড়,
তাইলে আপনার গাড়ির সব লাইট গ্লাস এভরিথিং আপনি অরিজিনাল পাবেন, গাড়ির দামটা পাবেন অনেক কমে।
অনেক কমে।
এটা প্রাইস কত ভাইয়া? অনেকে জিজ্ঞেস করতেছে প্রাইস কত, প্রাইস কত?
আজকে এটা দিয়ে দেবো 35,90,000 টাকায়। 90,000। আগে আমরা অলওয়েজ চাইতাম 38 লক্ষ 50, 38 লক্ষ 90 এই মাইলেজে।
35,90,000 টাকায়। আচ্ছা
আপনারা কিন্তু দেখা যাবে 30 লাখে 31 লাখে এই গাড়ি পাবেন।
জি,
একটু যাচাই বাছাই করে দেখবেন যে আসলে এটা মাইলেজ অরিজিনাল কিনা, গাড়ির কন্ডিশন কেমন, দেন তাহলে নিয়ে নেবেন।
ওকে, তাহলে আপনার 35,90,000 আপনার 21-এর এই গাড়িটা পাবেন, HS বড়টা,
বড়টা মাত্র ৭,০০০ মাইলেজ,
৭,০০০ মাইলেজ। এবার আসেন নোয়া দেখাই, 2018 মডেলের, পার্সোনাল ব্যবহার করার জন্য নিতে পারেন, একদম তেলে চলা গাড়ি।
তেলের গাড়ি, টু ডোর।
এবং এটা কিন্তু ডোর আপনার দুইটাই পাওয়ার না, একটু এদিকে আসেন, ক্যাপ্টেন সিট নাই এটাতে, বেশি মানুষ বসতে পারবেন। ক্যাপ্টেন সিটে নাকি আবার মানুষ কম বসা যায়।
এটাতে কিন্তু রিকন্ডিশনের একটা স্মেল পাবেন,
হ্যাঁ, হ্যান্ডরেস্ট আছে এবং উপরে একটা সিলিং মনিটরও আছে।
কার্টেন আছে দুই পাশে
হ্যাঁ, দুই পাশে ওই যে কার্টেন আছে, পর্দা আছে, আপনি চাইলে খুলে রাখতে পারবেন, চাইলে লাগাইতে পারবেন। এবং একটা প্রপার মাইক্রোবাস, মানে আপনার ইসের জন্য, ফ্যামিলি ইউজের জন্য, ঠিক আছে।
ফ্যামিলির জন্য।
তো গাড়িটা ওই দেখেন, আমি এটা কিন্তু মানে ড্রাইভিং সিট থেকেই দরজা খুলে দিছি, এখান থেকে কিন্তু আপনি চাইলে খুলতে পারবেন, চাইলে আবার লাগাইতেও পারবেন।
আর অনেকে তেলের গাড়ি খুঁজে, এর জন্য তেলের গাড়িটা দরজা খোলা আবার লাগানো যাবে,
ওকে, তাহলে গাড়িটাতে আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে বিশাল বড়, দেখছেন।
বিশাল বড়। আবার মনিটরও আছে আপনার, সিলিং মনিটর আছে,
সামনের সিট দুইটা হচ্ছে ক্যাপ্টেন। হ্যাঁ, সিলিং মনিটর আছে, এই যে সিলিং মনিটর আছে, কাগজপত্র ফুল আপডেট, তেলের গাড়ি, অকটেন চালিত গাড়ি।
তেলের গাড়ি।
সাইডের এই জায়গায় কিন্তু আপনার কাপড়। ভাইয়া, তাহলে এই গাড়িটার কালারটা হচ্ছে আপনার, এটা মনে হয় গ্রে, কালারটা হচ্ছে গ্রে, আমার কাছে গ্রে মনে হইতেছে।
এটা হলো গ্রে বলতে ব্রোঞ্জ গ্রে এর মতো।
নতুন, এটা কিন্তু রেজিস্ট্রেশন হচ্ছে 2023 সালে, আর এখনো পর্যন্ত কিন্তু নতুন নাম্বার প্লেট আসে নাই, ডিজিটাল প্লেট নাম্বার লাগানো হয় নাই।
23-এর এখনো নাম্বার প্লেট আছে না এটা আমরা ডিজিটাল প্লেট এনে আমরা লাগাই দেবো, লাগাই দেবো একটু।
আপনি এটা ডেলিভারি দেওয়ার সময় লাগাই দেওয়া যাবে, সমস্যা নাই। গাড়িটা অকটেন চালিত, হ্যাঁ, তেলের গাড়ি। ব্যাক ডালাটা খোলেন, খোলা যাবে? জায়গা আছে, জায়গা আছে, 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 না হবে না, তাহলে আমি নিচ দিয়ে যাই। এই যে চলে আসছি। সো যারা তেলের গাড়ি খুঁজতেছেন নোয়া, এটা কিন্তু আপনার মডেল 2018, এবং এই গাড়িটাও আসলে অনেক ফ্রেশ আছে। আপনারা দেখেন এখান থেকে, দেখছেন সিলিং এ মনিটর আছে।
আর এই গাড়িটা এসে আমি বলছি যে আপনার রিকন্ডিশনের একটা স্মেল যদি না পান তাহলে গাড়ি নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, রিকন্ডিশনের স্মেল এখনো গাড়িতে আছে।
গাড়িতে আছে। আপনি সিটগুলো দেখেন কি অবস্থা,
এটার ইঞ্জিনটা একটু দেখাই দিই ভাইয়া, সিট তো দেখাইলাম, এটা হচ্ছে আপনার 7 সিট। ইঞ্জিনটা একটু দেখাই দেন তো আলম ভাই।
ইঞ্জিনটা খুলে
দাম কিন্তু আজকে কম হবে বলছি, অনেক ফ্রেশ আছে। জি আসলেই ফ্রেশ আছে।
আব্দুল্লাহ এস শফি ভাই, কালকে আমি কিন্তু ওই যে পিএইচভি গাড়ির রিভিউ দিছি প্রিয়াসের, ওইটা আপনি কালকে দেখতে পারেন, কালকে লাইভে আছে। সো এই হচ্ছে মার্সেল, হ্যাঁ, হেডলাইট অরিজিনাল আছে, লেখাগুলো পড়তেও পারবেন দুই পাশেরটাই, ঠিক আছে। ওকে, এই হচ্ছে ইঞ্জিন, এবং আপনি চাইলে এটাকে এলপিজি বা গ্যাস করতে পারবেন।
গ্যাস করা যাবে।
এখন আপনার অকটেনই আছে।
অকটেন।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত স্বাধীন ভাই?
এটার প্রাইস হলো আজকে 36,50,000 টাকা।
36 লাখ 50, তেলের গাড়ি, বলতে হবে তেলের গাড়ি, কারণ হাইব্রিডও কিন্তু আপনার দেখতে, হ্যাঁ এটা মডেল 18, তেলের গাড়ি, ইমার্জেন্সি ব্রেক, ড্যাশক্যামও আছে, দাম মাত্র কত?
50,000 টাকা, তেলের গাড়ি, তেলের গাড়ি, 18-র মডেল, তেলের গাড়ি, 36,50,000 টাকা।
36,50,000 টাকা। আমি কিন্তু আপনাদেরকে শুরুতেই বলছি পার্সোনাল ইউজের জন্য একটা ফাটাফাটি কন্ডিশনের নোয়া দেখাবো, এবং এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, গ্যাস হয় নাই, গ্যাস হয়েছে প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি। স্বাধীন ভাই, এরপরে কি আরো কিছু দেখাবেন আজকে?
না, আজকে দুইটা দেখাবো, আর দেখাই দিই হাইলাক্স শার্প দুইটা আছে অ্যাভেলেবেল,
অ্যাভেলেবল হাইলাক্স শার্প আছে, বেশ বড় সাইজের গাড়ি, দানবীয় গাড়ি ভাই, হাতির মতো বিশাল বড়।
দুইটা। এটা কিন্তু সানরুফ আছে। হাইলাক্স শার্পে কিন্তু আপনার সানরুফ পাওয়া যায় না, রেয়ার।
আচ্ছা, হাইলাক্স শার্প সানরুফ সহ, এটা মডেল কত?
এটা সামনে থেকে দেখাই গাড়িটা ভালো করে।
এটা মডেল কত?
এটা 2004-এর মডেল, রেজিস্ট্রেশন 2009, বডি কিট সহ, বডি কিট সহ।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
আর হাইলাক্স শার্পের 9-10-এর মডেল কিন্তু সেম, একই,
একই। আচ্ছা, এটাতে কিন্তু টায়ার পাবেন নতুন, এবং গাড়িটাও সুন্দর কালার গ্রে, সানরুফ সহ গাড়ি।
সানরুফ সহ।
আচ্ছা, এটা
আপনার সামনে থেকে গাড়িটা দেখান ভাই যে কিরকম জোস লাগে। আর হাইলাক্স শার্প কিন্তু যারা ইয়ং জেনারেশন আছেন, প্রাডোর বিপরীতে কিন্তু এই গাড়িটা নিতে পারেন।
একই ইঞ্জিন, এটা কি ভিভিটিআই?
একই ইঞ্জিন, কিন্তু এটার টান ভিভিটিআই।
এটার প্রাইস কিরকম ভাই?
এটার আজকে আস্কিং প্রাইস হলো 25,90,000 টাকা,
আস্কিং প্রাইস 25.90।
লক্ষ 90।
চারটা টায়ার আপনি নতুন, চেক করে নেবেন।
আর গাড়ি মেন কথা হলো এইসব গাড়ি হলো চালায় দেখতে হবে যে গাড়ির কন্ডিশন আসলে কেমন আছে,
জি, চালায় দেখতে হবে, না চালালে বোঝা যাবে না। হাইলাক্স শার্প, এটার প্রাইস দিছে 25,90,000 টাকা আজকের জন্য, সানরুফ সহ গাড়ি।
বোঝা যাবে না। সানরুফ সহ, সানরুফ সহ।
জি,
আর হাইলাক্স শার্পে কিন্তু সানরুফ একদম রেয়ার,
এটাতে সানরুফ আছে, দেখাই দিছি, পিছনে রেয়ারে এসিও আছে, বেশ ভালো জায়গা আছে, পিছনে চাইলে চারজনও বসা যাবে। তো যাই হোক, এমজি 35,90,000 টাকা।
চারজন বসা যাবে। আজকে হলো এটার দাম, এইটা 2000
আচ্ছা, আর নোয়াটা হচ্ছে আপনার 36 লক্ষ কত যেন, 36,50,000।
36,50,000 টাকা
আসেন, গাড়ি যদি ভালো না হয় আসা যাওয়ার ভাড়া ফেরত দিয়ে দিব।
ইনশাল্লাহ।
আসাটা যেন বৃথা না হয়, প্রিপারেশন নিয়ে যেন আসতে পারেন, এজন্য আসলে ইন ডিটেলসে দুইটা গাড়ি দেখাইলাম।
অবশ্যই
আপনারা আসেন, ভাইয়ের কাছে আর অনেক গাড়ি আছে, ওই যে ওইখানে আছে আপনার একটা কি জানো নিশান পেট্রোল আছে, তারপরে এখানে হ্যারিয়ার আছে,
নিশান পেট্রোল গাড়ি তো আমরা ভিডিও করার জন্য সব গাড়ি আবার উপরে বাহিরে অনেক জায়গায় রাখা আছে, দুই তিনটা করে দেখাই তো।
হ্যাঁ ভিতরে আছে একোয়া আছে, ওইখানে বিশের হ্যারিয়ার আছে, প্রাডো আছে, আরো
বিএমডব্লিউ আছে উপরে, এমজিএইচএস আরেকটা আছে, প্রিমিও আছে, গাড়ি তো অনেক লাগে, অবশ্যই ফোন দিবেন
যেই গাড়ি লাগুক আপনারা ফোন দিয়ে চলে আসবেন স্বাধীন অটো মিউজিয়ামে। এটা হচ্ছে চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 28 নম্বর হাউস, সেতু ভবনের পিছনে।
পিছনে
ভালো থাকেন, ভালো রাখেন সবাইকে, আশেপাশে যারা আছে সবসময় সাপোর্ট করবেন একজন আরেকজনকে, মিলেমিশে আমরা একটা সুন্দর পৃথিবী চাই।
অবশ্যই।
আল্লাহ হাফেজ। আপনাদের দোয়া এবং সাপোর্ট ছিল বিদায় Hasan Vlogs আজকে এতটুকু আসতে পারছে। আমি চাই অলওয়েজ আপনাদেরকে পাশে পেতে, সো আশা করি পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, নেক্সট লাইভ ইনশাল্লাহ দেখা হচ্ছে।